বিশ্ব ফুটবলে এখন আলোচনার কেন্দ্রবিন্দু একজন বাংলাদেশি। তিনি আর কেউ নন, বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র হামজা চৌধুরী। এবার তাকে নিয়ে মন্তব্য করলেন ফুটবল বিশ্বের আরেক মনিস্টার লিওনেল মেসি। লিওনেল মেসি একটি লাইভ টকশোতে জানায়, বাংলাদেশ এখন উপরে উঠতেছে। আমি তার খেলা দেখেছি, তার খেলার স্কিল, নিজের প্রতি আত্মবিশ্বাস এবং ফুটবলের প্রতি আকাঙ্ক্ষা আমাকে মুগ্ধ করে দিয়েছে। হামজা চৌধুরী বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে। লিওনেল মেসি শুধু এটাই বলেননি, তিনি তার জার্সিতে হামজা চৌধুরী প্রাউড পারসন লেখা জার্সি পরে উপস্থিত হন টকশোতে। বর্তমানে এশিয়ার মধ্যে সবথেকে বেস্ট খেলোয়াড়দের মধ্যে হামজা চৌধুরী একজন, যাকে নিয়ে এখন এক ধাপ এগিয়ে যেতে চায় বাংলাদেশ। আরও জানা যায়, খুব শীঘ্রই হামজা চৌধুরী বিশ্বকাপে বাংলাদেশের হয়ে অংশগ্রহণ করবে। বাংলাদেশের গর্বী হামজা চৌধুরী, তাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।